আমাকে খোঁজো না তুমি বহুদিন কতদিন আমিও তোমাকে খুঁজি না এক নক্ষত্রের নিচে তবু একই আলো পৃথিবীর পারে আমরা দুজনে আছি পৃথিবীর পুরনো পথের রেখা হয়ে যায় ক্ষয় প্রেম ধীরে মুছে যায় নক্ষত্রেরও একদিন মরে যেতে হয় হয় নাকি বলে সে তাকালো তার সঙ্গিনীর দিকে আজ এই মাঠ সূর্য সহধর্মী অঘ্রাণ কার্তিকে প্রাণ তার ভরে গেছে দুজনে আজকে তারা চিরস্থায়ী পৃথিবীর ও আকাশের পাশে আবার প্রথম এলো মনে হয় যেন কিছু চেয়ে কিছু একান্ত বিশ্বাসে লালচে হলদে পাতা অনুসঙ্গে জাম বট অশ্বত্থের শাখার ভিতরে অন্ধকারে নড়ে চড়ে ঘাসের উপর ঝরে পড়ে তারপর শান্তনায় থাকে চিরকাল যেখানে আকাশে খুব নিরবতা শান্তি খুব আছে হৃদয়ে প্রেমের গল্প শেষ হলে ক্রমে ক্রমে যেখানে মানুষ আশ্বাস খুঁজেছে সে সময়ের দায়ভাগী নক্ষত্রের কাছে সেই ব্যক্ত প্রান্তরে দুজন চারিদিকে ঝাউ ওয়াম নিম নাগেশ্বরে হেমন্ত আসিয়া গেছে চিলের সোনালি ডানা হয়েছে খয়েরি ঘুঘুর পালক যেন ঝরে গেছে শালিকের নেই আর দেরি হলুদ কঠিন ঠ্যাং উঁচু করে ঘুমাবে সে শিশিরের জলে ঝরিছে মরিছে সব এইখানে বিদায় নিতেছে ব্যক্ত নিয়মের ফলে নারী তার সঙ্গীকে পৃথিবীর পুরনো পথের রেখা হয়ে যায় ক্ষয় জানি আমি তারপর আমাদের দুঃস্থ হৃদয় কে নিয়ে থাকিবে বলো একদিন হৃদয়ে আঘাত ঢের দিয়েছে চেতনা তারপর ঝরে গেছে আজ তবু মনে হয় যদি ঝরিত না হৃদয় প্রেমের শীর্ষ আমাদের প্রেমের অপূর্ব শিশু আর যদি আহা আমাদের হৃদয়ের থেকে এই বলে মৃয়মান আচলের সর্বস্বতা দিয়ে মুখ ঢেকে উদ্দেল কাশের বনে দাঁড়িয়ে রইল হাঁটু ভর হলুদ রঙের শাড়ি চোর কাঁটা বেঁধে আছে এলো মেলো অঘ্রাণের খড় চারিদিকে শূন্য থেকে ভেসে এসে ছুঁয়ে ছেনে যেতেছে শরীর চুলের উপর তার কুয়াশা রেখেছে হা ঝড়িছে শিশির প্রেমিকের মনে হল এই নারী অপরূপ খুঁজে পাবে নক্ষত্রের তীরে। যেখানে রব আমি রবে না রবে না হতাশা কুয়াশা রবে আর জনিত বাসনা নিজে বাসনার মতো ভালোবাসা খুঁজে নেবে অমৃতের হরিণের ভিড় থেকে ইপসিতের তা